আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাঁচশত চারটি পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ ডাক বিভাগ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তির এক নং পদ সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারের টাইপিং টেস্ট সহ কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। দুই নং পদ উচ্চমান সহকারী, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা পাঁচটি। এখানেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। আবেদন করতে পারবেন খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। তিন নং পদ টেকনিশিয়ান, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট টেডে টেট সার্টিফিকেট থাকতে হবে। চার নং পদ কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার দেওয়া হবে, সার্টিফিকেটধারী হতে হবে। পাঁচ নং পদ ড্রাফটসম্যান, বেতন গ্রেড পনেরো, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ড্রাফটসম্যানশিপে সার্টিফিকেটধারী। ছয় নং পদ পোস্টাল অপারেটর, খুবই ভালো একটি পদ। এই পদের পদোন্নতির নীতিমালা সম্পর্কে আলোচনা করেছিলাম। বেতন গ্রেড পনেরো, পদ সংখ্যা একশত চারটি, বিশাল একটি পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। সাত নং পদ মেইল অপারেটর, বেতন গ্রেড পনেরো, পদ সংখ্যা তিপ্পান্নটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। আট নং পদ ড্রাইভার হালকা, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং হালকা গাড়ি চালানো বৈধ লাইসেন্স সহ দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নয় নং পদ কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। দশ নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। এগারো নং পদ কার্পেন্টার, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং টেট সার্টিফিকেট লাগবে তিন বছরের অভিজ্ঞতা সহ। বারো নং পদ মিডিও ফাইভ, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে মিডিওফারিতে ন্যূনতম এক বছরের সার্টিফিকেট কোর্স সম্পন্ন।
তেরো নং পদ পোস্টম্যান, বেতন গ্রেড সতেরো, এটিও ভালো একটি পদ, পদ সংখ্যা বারোটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। চোদ্দ নং পদ মেল গার্ড, বেতন গ্রেড সতেরো, পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। পনেরো নং পদ স্ট্যাম্প জেন্ডার, বেতন গ্রেড আঠারো, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ষোলো নং পদ আর্মস গার্ড, বেতন গ্রেড উনিশ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং অস্ত্র চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। সতেরো নং পদ প্যাকার, বেতন গ্রেড উনিশ, পদ সংখ্যা ছাব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্য অধিকারী হতে হবে। আঠারো নং পদ মেইল ক্যারিয়ার, বেতন গ্রেড উনিশ, পদ সংখ্যা একশত ছাব্বিশটি, বিশাল একটি পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। মেইল ক্যারিয়ার পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন।